আশুক ব্র্যান্ডের থাকবে, এসজেক্যাম ব্র্যান্ডের থাকবে, অবশ্যই স্পেশাল হবে। এটার মডেলটা হচ্ছে হাজার আশি ক্যামেরা, বা আপনারা যারা হাজার পঞ্চাশ টাকার ক্যামেরাটি বললেই কিন্তু আমরা কিন্তু, এবং এটার সাথে কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই। আপনারা যারা নিতে চান তারা হচ্ছে আপনাদের স্ক্রিনে দেখা নাম্বারটিতে ফোন দিতে পারেন সরাসরি। আর এটাতে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু আপনারা ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি চার্জার পাবেন, একটা মাইক্রোফোন পাবেন, মিনি একটা ট্রাইপড পাবেন, waterproof wifi supported dual screen, এবং এটার সাথে কিন্তু ডুয়েল স্ক্রিন পাবেন, touch screen, fully waterproof, wifi supported. যে ভিডিও হচ্ছে কাপাকাপি করবে না, কোনো শেক করবে না, নড়াচড়া করবে না, ভালো একটা স্টেবিলাইজেশন সহ একটা ক্যামেরা দেয়।
Four K sixty F P S.
Four K sixty F P S record করতে পারেন এবং ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। আর এটা ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুব ভালো দিবে, এক থেকে দেড় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, টানা চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও আপনাদের জন্য I Tech team বিডিতে। আজকের ভিডিওতে কিন্তু থাকবে four K action camera, starting প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি ব্র্যান্ডের একশন ক্যামেরা দেখবো আজকে?
আমাদের হচ্ছে নন ব্র্যান্ড থাকবে, আশুক ব্র্যান্ডের থাকবে, এসজেক্যাম ব্র্যান্ডের থাকবে,
প্রাইসটা তো অবশ্যই স্পেশাল হবে।
অবশ্যই স্পেশাল হবে।
মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে আমরা ক্যামেরা দেখব।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Center, Level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকানের নাম হচ্ছে I Tech TM B D. শুরুতে যে ক্যামেরাটা দেখাবো, ক্যামেরাটা দেখার আগে আমি বলে রাখি, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মডেল এবং প্রাইস আমরা বলে দেবো। অনেকে শুধু ফার্স্টের ক্যামেরাটা দেখেই কিন্তু সরাসরি ফোন দিয়ে ফেলে, তো বাকি ক্যামেরাগুলো তারা দেখেন এবং সেই ক্যামেরাগুলো সম্বন্ধে কিন্তু তারা জানে।
ঠিক আছে,
তো তারা বলে আমাদের মিড বাজেট থেকে মিড বাজেট একটা ক্যামেরা লাগে, বা আপনার mid budget, high budget, low budget সব ধরনের ক্যামেরা কিন্তু আজকে ভিডিওতে দেখাবো। আর একটা কথা হচ্ছে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
শুরুতেই কি আমরা এক হাজার পঞ্চাশ টাকার ক্যামেরাই দেখব?
শুরুতে হচ্ছে আমরা এক হাজার পঞ্চাশ টাকার ক্যামেরাটা দেখবো। এই ক্যামেরাটা হচ্ছে নন ব্র্যান্ডের একটা ক্যামেরা, এটা ফুল এইচডিতে ভিডিও হবে।
ফুল এইচডিতে ভিডিও হবে,
এটার মডেলটা হচ্ছে হাজার আশি ক্যামেরা, বা আপনারা যারা হাজার পঞ্চাশ টাকার ক্যামেরাটি বললেই কিন্তু আমরা কিন্তু ক্যামেরাটা আপনাকে দিব স্পোর্টস ক্যামেরা।
অথবা বলতেও পারেন যে স্পোর্টস ক্যাম,
আর এই ক্যামেরাটি কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, কোনো ওয়াইফাই সাপোর্টেড না, এবং এটার সাথে কেউ মাইক্রোফোন ইউজ করতে পারবেন না। অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমি যদি এক্সট্রা মাইক্রোফোন কিনি তাহলে কি ইউজ করতে পারবো কিনা, বা এক্সট্রা কিনেন আর যেটাই কিনেন কোনোটার ভিতরে আপনার মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন না।
তবে নর্মালি ভিডিও করা যাবে, অডিও রেকর্ড হবে।
নর্মালি ভিডিও অডিও ক্যামেরা থেকে অডিও রেকর্ড হবে, এবং এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা। এই ক্যামেরাটির দাম রেখেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
আর এটার সাথে হচ্ছে যে অ্যাক্সেসরিজ গুলো পাবেন আপনারা, এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো অ্যাক্সেসরিজ প্যাকেটে বুঝে নেবেন। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অসেক এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অসেক।
এটার মডেলটা হচ্ছে আপনার Q four four C R, Q four four C R, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম,
এই ক্যামেরাটি কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড, সাথে মাইক্রোফোন দেওয়া আছে, রিমোট দেওয়া আছে।
এবং এর সাথে সিঙ্গেল ব্যাটারি পাবেন। আবার এই ক্যামেরাটি কিন্তু আপনারা ওয়াইফাইয়ের মাধ্যমে হচ্ছে ডাটা ট্রান্সফার করতে পারবেন, কোনো ডাটা কেবল ছাড়া।
জেনুইনলি ফোর কে তে ভিডিও হবে।
জেনারেলি ফোর কে তে ভিডিও হবে এবং এটা কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও হবে, ছবি তুলতে পারবেন, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওকে,
এবং এটার সাথে কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই। আপনারা যারা নিতে চান তারা হচ্ছে আপনাদের স্ক্রিনে দেখা নাম্বারটিতে ফোন দিতে পারেন সরাসরি, বা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো করা আছে, ডিসপ্লে নাম্বারটিতে দাও, বা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফিক্স ছয় হাজার পাঁচশো।
প্রাইসটা প্রাইসটা কি একদম ফিক্সড? ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে ক্লাসুক ব্র্যান্ডের। এটার মডেলটা হচ্ছে গিয়ে আপনার A T S nine R, A T S nine R.
hmm
এটার সাথে হচ্ছে আপনারা ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি চার্জার পাবেন, একটা মিনি ট্রাইপড পেয়ে যাবেন। আর এটাতে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন। এছাড়া যারা ছবি তুলতে চাচ্ছেন তারা ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। মডেল হচ্ছে কি আপনার এটি এস নাইন আর। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার ডুয়েল স্ক্রিন একটা অ্যাকশন ক্যামেরা,
কম বাজেটের ভিতরে দুইটাই তো কালার স্ক্রিন হবে।
দুটোটাই কালার স্ক্রিন। আর কম বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট একটা অ্যাকশন ক্যামেরা, যেটার মডেলটা হচ্ছে আপনার Q six zero T R. জি, মডেল হচ্ছে কি আপনার কিউ সিক্স জিরো টিআর। যারা নিতে যাচ্ছেন, আপনারা যারা মডেলটি বলতে পারবেন না, আপনারা কিন্তু সরাসরি এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিলে আমরা কিন্তু আপনাকে আপডেট রেটটা বলে দিতে পারবো যে প্রোডাক্ট রেট কমলো না বাড়লো, প্রোডাক্ট স্টক আছে কিনা। সেক্ষেত্রে আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন।
ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে।
নাম্বারটা দেওয়া আছে। জি, এটা হচ্ছে ডুয়েল স্ক্রিন একটা action camera, touch screen, dual screen, fully waterproof, WiFi supported.
ওকে,
এটার সাথে কিন্তু আপনারা ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি চার্জার পাবেন, একটা মাইক্রোফোন পাবেন, মিনি একটা ট্রাইপড পাবেন, এবং হচ্ছে হেলমেট থেকে বাইকে লাগানোর জন্য, সাইকেলে লাগানোর জন্য, ট্রাইপড লাগানোর জন্য A to Z total accessories আছে।
যে মাউন্ট গুলো লাগে।
আমরা এটাকে কম্বো প্যাক বলি।
ওকে, প্রাইসটা
তো কম প্রাইসটা এটা রাখতেছি মাত্র আট হাজার টাকা, সাথে মাইক্রোফোনও দেওয়া আছে।
সাথে কি মাইক্রোফোনও দেওয়া আছে?
আট হাজার টাকা আপনারা মাইক্রোফোন সহ ক্যামেরাটা পেয়ে যাবেন।
ঠিক আছে,
আর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই অসেকের গুলো।
অসেকের গুলোর সাথে।
তারপরে হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে আপনার ফাইভ কে আলট্রা এইচডি একটা অ্যাকশন ক্যামেরা, যেটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, তিরিশ মিটার পর্যন্ত পানির নিচে যেতে পারবেন, waterproof, WiFi supported, dual screen, এটা নন টাচ।
হুম
এটার সাথে কিন্তু মাইক্রোফোন দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, মিনি ট্রাইপড দেওয়া আছে, ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে। আর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো সাথে থাকছে। এটা যারা নিতে যাচ্ছেন মাত্র প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
জি, জেনুইনলি এবং রিয়ালি কি এটাতে ফাইভ কে তে ভিডিও করা যায়?
হান্ড্রেড পার্সেন্ট ফাইভ কেতে পাবেন এবং যে পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি পাবেন। এবং এটার মডেল হচ্ছে গিয়ে আপনার A T M four zero R, A T M four zero R.
okay,
এই ক্যামেরাটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম পড়তেছে মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা। আর যারা এই ক্যামেরাগুলো নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, আপনার কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে হচ্ছে কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে আগে পে করতে হবে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। অনেকে বলে ভাই আমরা তো অনেক জায়গায় টাকা পে করে ধরা খেয়েছি, বা অনেকে প্রোডাক্ট দেন নাম্বারটি বন্ধ। ভাই আমরা একটা নির্দিষ্ট একটা শপে বসে বিজনেস করতেছি, কোনো কিন্তু বাসা বাড়িতে বসে না। আমাদের নির্দিষ্ট একটা শপ আছে, নির্দিষ্ট একটা ঠিকানা আছে। ইনকেস যদি কোনো কারণে যদি মনে করেন যে আপনার টাকা মেরে দেওয়ার চিন্তা ভাবনা আছে বা এরকম কিছু, সরাসরি আপনারা কিন্তু দোকানে এসে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, Level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকানের নাম হচ্ছে হাইটেক নিউ। এছাড়া যদি তারপরে যদি আপনাদের সন্দেহ থাকে যে আসলে আমি যার সাথে কথা বলতেছি সে কি আমি কিনা, হ্যাঁ, আমি কি রাইট পার্সনের সাথে কথা বলছি, সেক্ষেত্রে আপনার সরাসরি ভিডিও কলে কথা বলে কিন্তু দেখে কিন্তু আপনারা পর টাকাটা পে করতে পারেন।
হুম ভিডিও কলেও দেখে নিতে পারবে। ওকে,
নেক্সট হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনার ফাইভ কে জাতীয় ক্যামেরা, যেটার মডেলটা হচ্ছে কি আপনার এস এইটটি ওয়ান টিআর।
মানে ফাইভ কে জাতীয় ক্যামেরা। হুম হুম
এখন এখানে কিন্তু মডেলটা দেওয়া আছে এস এইটটি ওয়ান টিআর এবং এটার সাথে কিন্তু ডুয়েল স্ক্রিন পাবেন, touch screen, fully waterproof, WiFi supported. Five K thirty F P S A video করতে পারবেন, ফোর কে সিক্সটিতে করতে পারবেন, হাজার আশিতে করতে পারবেন, সাতশো বিশে করতে পারবেন। এবং এটা কিন্তু একশো সত্তর পর্যন্ত ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু এখন কিন্তু বর্তমানে নতুন করে অ্যাড হয়ে ওয়্যারলেস মাইক্রোফোন সহ চলে আসছে।
ওয়্যারলেসও থাকে, মাইক্রোফোন ছাড়াও থাকে।
হ্যাঁ, ওয়্যারলেস মাইক্রোফোন সহ চলে আসে এবং ফোর এক্স পর্যন্ত জুম করতে পারবেন, একশো তিরিশ মিটার মানে থার্টি মিটার পর্যন্ত, মানে একশো তিরিশ ফিট পর্যন্ত পানির নিচে যেতে পারবেন। এটার সাথে যা যা অ্যাক্সেসরিজ আপনারা পাচ্ছেন, অ্যাক্সেসরিজটা পাচ্ছেন হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ একটা কেস পেয়ে যাবেন, সাইকেল হ্যান্ডেলে লাগানোর জন্য নাট চিল মাউন্ট পেয়ে যাবেন। আর এই হচ্ছে আমাদের ওয়্যারলেস মাইক্রোফোনটা।
হুম হুম দুইটা ব্যাটারি, চার্জার,
এবং এটার সাথে কিন্তু আপনারা ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি একসাথে চার্জ করেন, চার্জার পাবেন, মিনি ট্রাইপড পাবেন, রিমোট পাবেন এবং বক্সের টেপগুলো পাবেন, আদার্স অ্যাক্সেসরিগুলো সবগুলো পেয়ে যাবেন।
কেবল, স্টেপ।
আর এটার সাথে কিন্তু এই ছবিগুলো বাদে আপনারা কিন্তু এটার সাথে ভিতরে কিন্তু একটা ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন, ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন, খুব ভালো মানের একটা ক্যারি ব্যাগ যে আপনারা ক্যারি করার জন্য। আর অনেকে আমার আগে যে ভিডিওটা দেখছেন ওইটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া ছিল, যেটা থেকে ছয়টা ফিল্টার ছিল।
জি
আমরা কিন্তু জানি যে ডলার রেট বেড়ে যাওয়ার কারণে দাম কিন্তু অনেক বেড়ে গিয়েছে। ফিল্টারটার সাথে অ্যাড করি তাহলে প্রাইসটা অনেক বেড়ে যাবে।
হুম
অনেকে ফিল্টার নিতে চায়, অনেকে নিতে চায় না, এর জন্য আমরা টোটালি ফিল্টারটা ছাড়াই নিচ্ছি। যার ফিল্টার প্রয়োজন সে পনেরোশো টাকা দিয়ে এক্সট্রা কিনে নিতে পারবেন এবং যার ফিল্টার লাগবে না সে পুরো প্যাকেজটি পাবেন হচ্ছে মাত্র এগারো হাজার টাকা দিয়ে।
এগারো হাজার টাকা সমান সমান মাইক্রোফোন সহ।
এগারো হাজার টাকা সমান সমান এগারো হাজার মাইক্রোফোন সহ, ওয়্যারলেস মাইক্রোফোন সহ ভিতরে একদম আপনারা ইনটেক এরকম একটা বক্স পাবেন এবং হচ্ছে প্যাকেটে যা যা ছবি দেওয়া আছে সবগুলো বুঝে আনবক্সিং করবেন।
ঠিক আছে, মানে আপনি নিবেন, আপনি আনবক্সিং করবেন।
এসজে ক্যামেরা, এখন আমরা যে মডেল এসজে ক্যামেরা মডেলগুলো দেখাবো, যেটা হচ্ছে সিক্স লিজেন্ড, একটা লিজেন্ডারি একটা অ্যাকশন ক্যামেরা।
হুম হুম
যারা হচ্ছে বলে ভাই আমার ভালো একটা ভিডিও বা ভিডিও করব, যে ভিডিও হচ্ছে কাপাকাপি করবে না, কোনো শেক করবে না, নড়াচড়া করবে না, ভালো একটা স্টেবিলাইজেশন সহ একটা ক্যামেরা দেন। এটা কিন্তু ডুয়েল স্ক্রিন একটা action camera, touch screen, touch screen, microphone supported এবং এটা জিরো পার্সেন্ট স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, যেটা হচ্ছে জিরো পার্সেন্ট, মানে একেবারেই কোনো কাপাকাপি করবে না,
Microphone supported, মানে আপনি হেঁটে হেঁটে ভিডিও করলে অথবা কাপাকাপি হলেও ভিডিওটা স্মুথ হবে।
স্মুথ হবে।
জি,
জি, এটা দাম নিতেছি আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা কি মাইক্রোফোন সহ?
দশ হাজার পাঁচশো টাকা মাইক্রোফোন ছাড়া, মাইক্রোফোন সহ আমরা এগারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, এগারো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, এগারো হাজার পাঁচশো। এটাতে কিন্তু ওয়াইফাইও আছে।
ওয়াইফাই আছে, ওয়াইফাই আছে, টাচ স্ক্রিন আছে।
ওকে,
আর এটার সাথে আপনারা কিন্তু এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, বক্সের সাথেই থাকবে।
বক্সের সাথেই থাকবে।
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার S J six pro dual screen. এটা colour screen, fully waterproof, WiFi supported, microphone supported, four K sixty F P S record করতে পারবেন এবং ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, চব্বিশ মেগা চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
হুম হুম four K sixty F P S. ওকে, প্রাইসটা এটা
এটার প্রাইসটা রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
S J six pro.
S J six pro dual screen, colour screen, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আপনার S J eight dual screen একটা action camera, four K thirty F P S এ ভিডিও করতে পারবেন।
four K thirty F P S
এটা কিন্তু কালার স্ক্রিন, ডুয়েল স্ক্রিন দুইটাই, দুটোটাই কালার স্ক্রিন।
দুইটাই। আচ্ছা,
আর স্ক্রিন সামনের স্ক্রিনটা টাচ, পিছনেরটা নন টাচ হবে।
টাচ হবে। হুম,
আর হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। আর এটা ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুব ভালো দিবে, এক থেকে দেড় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। এটা একটানা ভিডিও করলে এটা দাম নিচ্ছে মাত্র দশ হাজার টাকা।
একটানা ভিডিও করলেও দশ হাজার টাকায় হচ্ছে আপনার
দশ হাজার টাকা হলে আপনারা কিন্তু S J এইট ডুয়েল স্ক্রিন এই ক্যামেরাটি নিতে পারবেন।
four K thirty F P S এ ভিডিও হবে
জি, তারপর আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটা হচ্ছে কি আপনারা একটানা চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
এবং মাল্টি ক্যামেরা বলা যায়,
মাল্টি ক্যামেরা বলা যায়, বডি ক্যাম বলেন, ড্যাশ ক্যাম বলেন, অ্যাকশন ক্যামেরা বলেন, এটা কিন্তু ভিডিও রেকর্ডটা হবে হাজার আশিতে থার্টি এফপিএস।
ফুল এইচডি যেটা বলি আমরা।
জি, এটা মডেল হচ্ছে এ টেন, এটা কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকছে।
A ten
এটা দাম রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
body cam, dash cam আপনি যে কোনো ভাবে আর কি ইউজ করতে পারবেন।
ড্যাশ ক্যাম যে কোনো ভাবে ইউজ করতে পারবেন। আর এর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি।
জি, লং টাইম যারা আর কি ভিডিও করতে চায়,
ভিডিও করতে চায় আগের মতো না, তারা হচ্ছে তাদের নাম, ঠিকানা, mobile number S M S করবে এবং হচ্ছে কিছু টাকা সিকিউরিটি হিসেবে পে করবে। তারপর আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। এছাড়া হচ্ছে আপনারা যারা এই অ্যাকশন ক্যামেরা বাদে অন্য কোনো অ্যাকশন ক্যামেরা নিতে যাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আপনারা কিন্তু ছবি পাঠিয়ে দিলে, এখন বর্তমানে যেহেতু ক্রাইসিস চলতেছে, যেহেতু মাল অনেক মাল শিপমেন্টে আছে, এটা এখনো পর্যন্ত সবগুলো ছাড়ানো হয়নি, এই জন্য আরো অনেক ক্যামেরা আছে যেগুলো আমরা আজকে ভিডিওতে দেখাতে পারলাম না। কিন্তু এছাড়াও কিন্তু আমাদের অনেক হিউজ পরিমাণ ক্যামেরা আছে। এছাড়া আপনারা যারা ক্যামেরার পাশাপাশি রিং লাইট চাচ্ছেন, ট্রাইপড চাচ্ছেন, মাইক্রোফোন চাচ্ছেন, যে কোনো অ্যাক্সেসরিজ, গ্যাজেট প্রোডাক্ট আপনারা কিন্তু সবগুলো কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন।
যে কোনো অ্যাক্সেসরিজ। ঠিক আছে, বিস্তারিত জানার জন্য ভিডিওতে নাম্বার দিয়ে আছে, আপনারা যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।